সদ্য ‘মুক্তি’ পেয়েছেন। তারপরেই অন্যরূপে পাওয়া গেল বিক্রম চট্টোপাধ্যায়কে। ১৬ দিন জেলে থাকার পরে বৃহস্পতিবার বাড়ি ফিরেছেন তিনি। তাকে প্রশ্ন করা হয় কবে শ্যুটিংয়ে ফিরছেন। যারা বলেছিলেন আর বিক্রমের সঙ্গে কাজ করব না, তারা তো অনেকেই আবার কাজ করতে চাইছেন। বিক্রম উত্তর দিলেন, এই মুহূর্তে কিছু করছি না, আমার একটু সময় চাই। এরপর বললেন, আমার সঙ্গে কাজ করতে চান না এমন তো কেউ সামনে এসে বলেননি। আমি অন্যের কথায় বিশ্বাস করি না। আইনি সমস্যা না থাকলে আমার সঙ্গে কারো কাজ করতে সমস্যা হওয়ার কথা নয়। পুলিশি তদন্ত চলাকালীন তো অনেক বন্ধুই সরে গিয়েছেন, কি বলবেন? বিক্রমের মন্তব্য, বন্ধুরা কেন, অনেক সংবাদ মাধ্যমই অনেক কিছু লিখেছেন। কারোর সম্পর্কে আমার কোনো ক্ষোভ নেই। তবু বলবো, ভালো সময় লোকে আমার কাজটাকে প্রমোট করেছে, কেউ কেউ আমার খারাপ সময় আমার অসহায়তাটাকে ব্যবহার করেছে। কিছুটা খারাপ লেগেছে অবশ্যই, কিন্তু অনেকেই পাশে থেকেছেন, ওদের কাছে আমি কৃতজ্ঞ। প্রথম কদিন সংশোধনাগারে আপনি খাবার খাননি, থামিয়ে দিয়ে অভিনেতার মন্তব্য, কেন খাইনি সেটা বুঝতে গেলে মানুষকে একটা দিন সংশোধনাগারে থাকতে হবে। একটু থেমে খানিকটা দার্শনিকের মতো বলেন, আমি নিজের কাছে পরিষ্কার, অ্যাক্সিডেন্টে আমার কোনো হাত থাকতে পারে না। এটা খুব দুঃখজনক, একজন মানুষ মারা গিয়েছেন, মানুষটা আমার যথেষ্ট কাছের ছিল, কিন্তু আমি জানি না মানুষকে কিভাবে বোঝাবো যে এতে আমার কোনো দোষ ছিল না।